কবিতা কাব্য ফাল্গুনী, পঞ্চম পর্ব। স্মৃতিময় রমনা রেল ষ্টেশন। ঝিরঝিরে বৃষ্টির পানি শরীরে পড়ছিল। আকাশের পানে তাকালাম, মেঘে থমথম করছে আকাশ। এখন গাছটি নেই বলেই হয়তোবা স্টেশনটিতে যাত্রী ছাউনি নেই, সেটা খুব সহজেই চোখে পড়ে। সামনে সেই দুই যুগ আগের টিনে মোড়ানো এক কক্ষ বিশিষ্ট স্টেশন মাস্টারের রুম। কক্ষটা দেখতে খুব ইচ্ছে হলো, ঢুকে পড়লাম সে কক্ষে। মালামাল মাপার যন্ত্রটি সেই পুরনো আমলেরই আছে। একটা পুরাতন কাঠের আলমারি, তার পাশেই টিকিট বিক্রির টেবিল। টিকিট বিক্রি করছে স্টেশনের লেবার হাসমত আলী। এখন এখানে কোনো স্টেশন মাস্টার নেই, নেই কোনো কর্মকর্তা কর্মচারী। টেবিলের উপর একটি হ্যান্ড মাইক দেখলাম। এখন আর বেল বাজাতে হয় না। এই হ্যান্ড মাইক দিয়েই ঘোষণার মাধ্যমে যাত্রীদেরকে ট্রেন আসা যাওয়ার সংবাদ দেয়া হয়। টরেটক্কা মেশিনের জায়গা দখল করেছে টেলিফোন। টেলিফোনের মাধ্যমেই সকল তথ্য আদান প্রদান করা হয়। এছাড়াও কর্মচারীদের ব্যক্তিগত মোবাইল ফোন তো রয়েছেই। রেল স্টেশনটিতে ডিজিটাল উন্নয়নের ছোঁয়া লেগেছে এইটুকু মাত্র। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে চারদিকে। স্টেশন মাস্টারের কক্ষ থেকে বেরিয়ে মহিলাদের বিশ্রামাগারের সামনে এসে দাঁড়ালাম। বিশ্রামাগারের সামনে প্ল্যাটফর্মের মেঝেতে পূর্বে দোকান পেতে বসত বৃদ্ধ একজন গণককার। তার দোকানের সামনে একটি পাত্রে সব সময় লবান কাঠি জ্বলত। পাশেই হাতের রাশিচক্রের একটি ছবি দাঁড় করিয়ে রাখতেন তিনি। গণককারের পাশেই বসত একজন আংটি বিক্রেতা। নানা রকম পাথর ছিল তার কাছে। নানা পাথরের নাকি নানা গুণ ছিল।
ট্রেন লেট দেখে যাত্রীরা আটানা পয়সা দিয়ে ভাগ্যের খবরাখবর জেনে নিত ওই গণককারের কাছে। তারপর ভাগ্য পরিবর্তনের জন্য কিনত পাথরের আংটি। বাদাম ও পান সিগারেট বিক্রেতাদের হাঁকাহাঁকি চোখে পড়ল না আগের মতো। চোখে পড়ল না সেই গণককারের দোকান আর আংটি বিক্রেতাকে। শূন্য প্ল্যাটফর্ম দেখে মনে হলো ব্যবসা আগের মতো নেই, কিংবা এতদিনে ওরা ওপারের যাত্রী হয়েছে। এ পৃথিবীতে কে কার খোঁজ রাখে? সকলেই এখন নিজেকে নিয়ে ব্যস্ত। মহিলা বিশ্রামাগারের দরজায় হাত দিতেই দরজাটা খুলে গেল। বিশ্রামাগার নয়তো যেন মুরগির খোঁয়ার। বিশ্রামাগারটিতে কোনো জানালা নেই, নেই কোনো চেয়ার বেঞ্চ। অথচ এখানে লম্বা একটা বেঞ্চ ছিল এক সময়। আমি তখন রংপুর কারমাইকেল কলেজে লেখাপড়া করতাম। রংপুর যাবার জন্য ব্যাগ কাঁধে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম ট্রেন ধরতে। ট্রেন আসতে অনেক দেরি শুনে এই বিশ্রামাগারের বেঞ্চে ব্যাগটা মাথার নিচে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল তখন সন্ধ্যা। ঘুমিয়ে থাকতেই ট্রেন এসে ফিরে গেছে। ক্ষুধায় পেটে তখন আগুন জ্বলছিল। সিঁড়ি দিয়ে নেমেই স্টেশনের ডান পাশে হাফেজের হোটেল। সেখানে দুটি পরোটা খেয়ে রাতে বাড়ি ফিরতে হয়েছিল। সেদিন আর রংপুর যাওয়া হয়নি। হোটেল মালিক হাফেজ আমার বাল্যবন্ধু ছিল। পরে ব্যবসা বাদ দিয়ে ইলেকশন করে ইউনিয়ন পরিষদের মেম্বার হয়েছিল। একদিন সকালে ও ভীষণ অসুস্থ হয়ে পড়ে। অ্যাম্বুলেন্সে করে ওকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল। ওকে যখন রংপুর নিয়ে যায়, অ্যাম্বুলেন্সের জানালার কাঁচের ভিতরে অসুস্থ হাফেজকে এক নজর দেখেছিলাম।
কিন্তু কথা বলতে পারিনি। সেটাই ছিল ওর সাথে আমার শেষ দেখা। পরে লাশ হয়ে হাফেজ বাড়ি ফিরেছিল। এভাবে ওর চিরদিনের মতো চলে যাওয়াটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল।